বৃষ্টির দিনের গল্প। সকালের আকাশটা ছিল ভারী মেঘে ঢাকা। হঠাৎ করেই টুপটাপ বৃষ্টি শুরু হল। রাস্তায় মানুষের ভিড় কমে গেল। দোকানের টিনের চালে বৃষ্টির শব্দ যেন এক অদ্ভুত সুর তুলল। জানালার পাশে বসে রাহুল চুপচাপ বৃষ্টি দেখছিল। আজ তার মনটা একটু খারাপ। শহরের ব্যস্ত জীবনে সে প্রায়ই নিজের অনুভূতিগুলো হারিয়ে ফেলেছিল, কিন্তু এই বৃষ্টি যেন তাকে থামিয়ে দিল। ঠান্ডা হাওয়া এসে মুখে লাগতেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। গ্রামের কাঁচা রাস্তা, খালি পায়ে বৃষ্টিতে ভেজা, মায়ের ডাক। হঠাৎ সে দেখল রাস্তায় এক ছোট মেয়ে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে, হাতে ছেঁড়া ছাতা, চোখে ভয়। রাহুল দৌড়ে গিয়ে তাকে নিজের ছাতার নিচে নিল। মেয়েটা মুচকি হেসে বলল, ধন্যবাদ কাকু। এই ছোট্ট হাসিটাই রাহুলের মনটা ভরে দিল। সে বুঝল, সুখ অনেক সময় বড় কিছুতে নয়, ছোট।